আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে সবার জন্য। আজকে কথা বলবো সাফল্যের তিনটি পিলার নিয়ে, যেটা কিনা আপনার ফিল্ডে সাফল্য পেতে হয়তো পাঁচ থেকে দশ বছর সময় লাগতে পারে, কিন্তু আপনি যদি এই তিনটি পিলার সম্পর্কে বুঝতে পারেন তাহলে দেখা যাচ্ছে সেই একই জিনিস পেতে আপনাকে এক বছর অথবা দুই বছর সময় লাগতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সাফল্যের প্রথম পিলার হচ্ছে Knowledge. আপনি যে ফিল্ডে ভালো কিছু করতে চান আপনাকে অবশ্যই ওই ফিল্ডে ভালো Knowledge অর্জন করতে হবে। কথায় আছে Knowledge is power, অর্থাৎ আপনি যদি ভালো Knowledge না অর্জন করেন তাহলে সেই ফিল্ডে আপনি কখনোই টপ ওয়ান পার্সেন্টের মধ্যে উঠতে পারবেন না। এবং সফল এবং অসফল মানুষের মধ্যে একটা কমন পার্থক্য হলো Knowledge, অর্থাৎ যারা অনেক সফল তারা সবসময় Knowledge অর্জন করার মধ্যেই থাকে তার ফিল্ডে, এবং যারা অসফল তারা আসলে তেমন Knowledge গ্রহণ করে না বা Knowledge অর্জন করে না। তাই আপনাকে ভালো কিছু করতে হলে অবশ্যই Knowledge অর্জন করতে হবে। এবং সাফল্যের দ্বিতীয় পিলারটি হলো Action, অর্থাৎ আপনি অনেক Knowledge অর্জন করলেন এবং অনেক কিছু জানেন কিন্তু সেটা অ্যাপ্লাই করলেন না, তাহলে দেখবেন যে আপনি যতই জ্ঞানী মানুষ হন তাহলে সাফল্য পাবেন না। কেননা আপনি যতই জানেন সেটা প্র্যাকটিক্যাল যদি অ্যাপ্লাই না করেন তাহলে আপনার গোল পূরণ হবে না এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনি যা কিছু শিখবেন এবং শিখতে শুরু করবেন অবশ্যই পাশাপাশি আপনি কি করবেন, সেটাকে অ্যাপ্লাই করা শুরু করবেন। অ্যাপ্লাই যখন আপনি শুরু করতে থাকবেন তখন দেখবেন যে আপনি যা শিখতেছেন সেটা যখন অ্যাপ্লাই করতেছেন, সেই কাজের রেজাল্ট যখন আপনি দেখতেছেন তখন আপনি আরও ভালো কিছু করার একটা অনুপ্রেরণা পাবেন। এবং আপনি যখন অ্যাপ্লাই করা শুরু করবেন তখন অবশ্যই রেজাল্ট নিয়ে চিন্তা করবেন না, কেননা রেজাল্ট আসলে আমাদের হাতে নেই। আমরা ইচ্ছা করলে রেজাল্টকে চেঞ্জ করতে পারবো কিভাবে, সেটা হচ্ছে Knowledge গেইন করে অ্যাকশন নিয়ে। কিন্তু আপনি যদি আগেই শুধুমাত্র রেজাল্ট নিয়ে চিন্তা করেন তাহলে আপনি নলেজও গ্রহণ করতে পারবেন না, অ্যাকশনও নিতে পারবেন না। কেননা রেজাল্ট তো আসলে আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে শুধু শেখা এবং অ্যাকশন গ্রহণ করা। তাই আমি বলবো যে শেখা শুরু করেন এবং অ্যাকশন গ্রহণ করা শুরু করেন, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট হাতে পাবেন। এবং সাফল্যের তিন নম্বর যে পিলারটি, যেটাকে আপনাকে টপ ওয়ান পার্সেন্টের মধ্যে নিয়ে যাবে আপনার ফিল্ডে, সেটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। অর্থাৎ আপনি যদি আপনার ফিল্ডে ওয়ান পার্সেন্টের মধ্যে যেতে চান অথবা আপনি আপনার ফিল্ডে ভালো করতে চান তাহলে অবশ্যই আপনার কি থাকতে হবে, গ্রোথ মাইন্ডসেট থাকবে।
যদি আপনি চিন্তা করেন যে আপনার Knowledge আছে, আপনি অ্যাকশনও নিচ্ছেন, কিন্তু আপনার মধ্যে পজিটিভ মাইন্ড নাই, তাহলে আপনি আসলে একটা সময় যে স্ট্রাইক হয়ে যাবেন, আপনার আর গ্রোথ হবে না। কেন? ধরুন যে আপনি একজন ফেসবুক অ্যাড মার্কেটার বা ডিজিটাল মার্কেটিং আপনি পারেন। এখন আপনি বাংলাদেশের মার্কেটে কাজ করতেছেন, টুকটাক কাজ করতেছেন, ভালোই মনে করেন আপনি ইনকাম করতেছেন, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট এক্সপ্লোর করা শুরু করতেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার আরও বেশি গ্রোথ হতো। এখন এই পজিটিভ মাইন্ডসেট বা গ্রোথ মাইন্ডসেট কখন আসবে? যখন আপনি ভালো কিছু করার আগ্রহ প্রকাশ করবেন বা আপনার এক্সপ্লোর করার ইচ্ছা তৈরি হবে। তাই আপনার যদি বড় ধরনের আশা না থাকে, আকাঙ্ক্ষা না থাকে, তাহলে আপনি আসলে ভালো কিছু করতে পারবেন না। লিমিটেড জিনিস নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। তাই আপনার যা কিছু আছে সেটা নিয়ে তো অবশ্যই সন্তুষ্ট থাকবেন, কিন্তু তারপরও সেটাকে আরও কিভাবে বেশি করা যায়, বড় করা যায়, সেদিকে আপনাকে চিন্তা করতে হবে। তাই আমি বলবো যে সাফল্যের এই তিনটি পিলার, এক নাম্বার হচ্ছে Knowledge, দুই নাম্বার হচ্ছে Action এবং তিন নাম্বার হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে রপ্ত করতে পারেন তাহলে আপনার ফিল্ডে আপনি ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।